দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে উল্লেখ করে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন,
জাতির উদ্দেশ্যে ঈদের আগের দিন দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথম ভাগে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, নির্বাচনের নির্দিষ্ট দিন নির্বাচন কমিশন পরবর্তীতে জানাবে এবং সময় মতো রোড ম্যাপ প্রকাশ করবে।
একটি খুশির সংবাদ দেব, তবে খুশিটা কার, কাদের জন্য এটা খুশির বার্তা হয়ে আসবে, ঈদের খুশি হয়ে আসবে, সেটা এই মুহূর্তে বলা খুব মুশকিল হয়ে যাবে। সেটা সরকারের জন্য খুশির খবর হবে, নাকি সরকারের বিরুদ্ধে যারা আছে তাদের জন্য খুশির খবর হবে, নাকি এটা এক ধরনের আইওয়াশ হবে, সেটাও একটা বড় প্রসঙ্গ। কথা বলবো প্রফেসর ইউনূসের ব্রিটেন সফর নিয়ে। তিনি ব্রিটেন সফর করতে চলেছেন।
নির্বাচনে যে টাইমলাইন পাওয়া গেছে সেটা রাজনৈতিক পরিমণ্ডলে ঠিক কি কি প্রতিক্রিয়া তৈরি করবে সেটা বোঝার জন্য এটা সঠিক সময় না। ঘটনাচক্রে ভাষণটা প্রধান উপদেষ্টা দিয়েছেন ঈদের আগের দিন, ফলে খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো ব্যস্ত আছে, মানুষজন ব্যস্ত আছে ঈদ করা নিয়ে, এবং আমরা জানি রাজনৈতিক নেতারা তাদের নির্বাচনী এলাকায় যান এ সময়, সেখানে গিয়ে তারা তাদের জনসংযোগ করেন, কোরবানি করেন তাদের ভোটারদের সাথে। ফলে খুব বেশি আলোচনা হয়েছে তা বলা যাবে না, কিন্তু এর
জামাত, চরমোনাই, ডক্টর ইউনূস, দেশি শক্তি, বিদেশি শক্তি, সিভিল সোসাইটি, পশ্চিমারা, ইউরোপ, আমেরিকা, ভারত বাদে সারা পৃথিবীতে, সারা পৃথিবী প্রফেসর ইউনূসের যে রোডম্যাপ, ওই রোডম্যাপে একমত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে যে সারা দেশে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি বা আপনারা জানেন বর্তমানে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, বিভিন্নভাবে নানান সময় আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তবে এবার যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার মুখোমুখি জন্ম দিয়েছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানাডা সফর নিয়ে। আমরা এর আগেও দেখেছি যে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন উপদেষ্টা যখন দেশের বাইরে দেশের বাইরে বিভিন্ন সফরে যায়, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। যেমন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা আমরা দেখেছি বিভিন্নভাবে। তবে এবার ডক্টর ইউনূস কানাডায় গেলে সেখানে হেনস্থার শিকার হতে পারেন, এমন একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে, যেটার মূল মাস্টার মাইন্ডই থাকবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলে কি এমন কিছু করতে চলেছে, কি করতে চলেছে, আসলে কি বা আছে ডক্টর ইউনূসের ভাগ্যে, কি কি করতেছে দেশে? দর্শক বিস্তারিত জানতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। দর্শক আর বেশি কথা না বলে যারা আমাদের চ্যানেলটিতে এখন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
জাতির উদ্দেশ্যে ঈদের আগের দিন দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথম ভাগে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, নির্বাচনের নির্দিষ্ট দিন নির্বাচন কমিশন পরবর্তীতে জানাবে এবং সময় মতো রোড ম্যাপ প্রকাশ করবে। তবে এই ঘোষণায় সন্তুষ্ট নয় বিএনপি। দলটির নেতা সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, নির্বাচন জানুয়ারিতেই সম্ভব ছিল। তার মতে, নির্বাচন পেছানোয় জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। এই রাজনৈতিক অস্থিরতার মধ্যেই পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, নির্বাচন, শেখ হাসিনার দেশে ফেরা এবং দলের পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগের সুস্পষ্ট কৌশল রয়েছে। তিনি বলেন, এই নির্বাচন ঘোষণার ভেতরেই নির্বাচন না করার একটি বার্তা লুকিয়ে আছে। আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এই জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোনো নির্বাচন সম্ভব নয়। ওবায়দুল কাদের আরও বলেন, আমাদের সংগঠনকে শক্তিশালী করাই এখন সবচেয়ে জরুরি কাজ। আমাদের আদর্শ, রাজনৈতিক ভিত্তি ও অস্তিত্ব এখন হুমকির মুখে। তাই আমরা দলকে নতুন করে সংগঠিত করছি। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, আমাদের শক্তি জনগণের মধ্যে। তিনি অভিযোগ করেন, জামায়াতে ইসলামের সাম্প্রতিক ঘোষণার সঙ্গে ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সূচি মিলে গেছে। তার মতে, ডক্টর ইউনূসের শক্তির উৎস হচ্ছে মৌলবাদী ও সাম্প্রদায়িক গোষ্ঠী। তারা তাকে ক্ষমতায় রাখার চেষ্টা করছে। শেখ হাসিনা দেশে ফেরার বিষয়ে প্রশ্ন করলে ওবায়দুল কাদের জানান, তিনি নিয়মিত দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, অনুপ্রাণিত করছেন। আমি আজ বিকেলেও তার সঙ্গে কথা বলবো। আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি দেশের জন্য ফিরবেন। যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে। তবে কবে তিনি ফিরবেন তা এখন বলা সম্ভব নয়। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক অবস্থা, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিস্থিতির উপর। এদিকে বাংলাদেশে জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিচার করা হচ্ছে। সেই বিচার না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রমও নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এমন প্রতিকূল পরিস্থিতিতে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ সহসাই রাজনীতিতে ফিরতে পারবে কিনা সেই প্রশ্ন রয়েছে। অনিশ্চয়তার কথা বলছেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতারাও।
এমন প্রেক্ষাপটে গত ছয় জানুয়ারি বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে স্পষ্ট করে কিছু বলতে পারেননি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
একটি খুশির সংবাদ দেব, তবে খুশিটা কার, কাদের জন্য এটা খুশির বার্তা হয়ে আসবে, ঈদের খুশি হয়ে আসবে, সেটা এই মুহূর্তে বলা খুব মুশকিল হয়ে যাবে। সেটা সরকারের জন্য খুশির খবর হবে, নাকি সরকারের বিরুদ্ধে যারা আছে তাদের জন্য খুশির খবর হবে, নাকি এটা এক ধরনের আইওয়াশ হবে, সেটাও একটা বড় প্রসঙ্গ। কথা বলবো প্রফেসর ইউনূসের ব্রিটেন সফর নিয়ে। তিনি ব্রিটেন সফর করতে চলেছেন, একদিন বাদেই তিনি ইংল্যান্ডে যাবেন। সেখানে তার বড় ধরনের কর্মকাণ্ড, ব্রিটেনের রাজা প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, মিটিং, পাচার হওয়া টাকা ফেরত আনা, শেখ পরিবারের অনেকেই ব্রিটেনের নাগরিক, তাদের বিরুদ্ধে এক ধরনের ব্যবস্থা নেওয়া, সেই ধরনের আলাপ আলোচনাগুলো সম্ভবত তিনি সেখানে গিয়ে করবেন, সেরকম সম্ভাবনাই তৈরি হয়েছে। এবং দৈনিক আজকের পত্রিকায় এই ব্যাপারে বেশ কিছু তথ্যও সামনে হাজির করেছে সম্প্রতি, সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টার কথা। ব্রিটিশ রাজা ও প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক খুব খুব দ্রুত, একদিন পরেই তিনি ব্রিটেনে যাচ্ছেন। নয় তারিখে ব্রিটেনে যাবেন এবং সেখানে ব্রিটিশ রাজা এবং প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে, এমন খবর নিশ্চিত করেছে আজকের পত্রিকা। তারা যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস লন্ডনে সাক্ষাৎ করবেন। কূটনৈতিক সূত্র এই ব্যাপারটা আজকের পত্রিকাকে নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের the Kings ফাউন্ডেশনের আমন্ত্রণে King Charles three Harmony Award গ্রহণের জন্য ডক্টর ইউনূস লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন নয় জুন। আগামী মঙ্গলবার অথবা বুধবার লন্ডনের বার্মিংহামের প্রাসাদে রাজা চার্লসের সঙ্গে তার সাক্ষাৎ হতে পারে। বৃহস্পতিবার রাজা সেন্ট জেমস প্রাসাদে তাকে হারমোনি অ্যাওয়ার্ডে ভূষিত করার কথা রয়েছে। এই কথা যখন হচ্ছে তখন জানা যাচ্ছে যে কূটনীতিকরা জানাচ্ছেন যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার বুধ অথবা বৃহস্পতিবারে বৈঠকের সম্ভাবনা রয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সহ দেশটির কয়েকজন মন্ত্রীর প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকারের কথা রয়েছে। এই কর্মসূচিগুলো চূড়ান্ত হয়েছে। ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠকে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনা, বাংলাদেশে ব্রিটিশ বিনিয়োগ ও দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়ানো, রোহিঙ্গা সংকটের সমাধানে দেশটির সহায়তা চাওয়া, এমন ব্যাপার আলোচনা হতে পারে। এবং খুবই গুরুত্বপূর্ণ পার্ট যেটা, সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার গত আগস্টে দায়িত্ব নেওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা, রেহানার ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী সহ যাদের বিরুদ্ধে দেশ থেকে অর্থ পাচারের অভিযোগ শোনা যাচ্ছে, তাদের অনেকে যুক্তরাজ্যের সম্পত্তি কিনেছেন এমন তথ্য সরকারের কাছে নাকি রয়েছে। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরে এই ব্যাপারটা সব থেকে বেশি তিনি গুরুত্ব দেবেন। এর বাইরে অনেক কাজই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাবেন, বিভিন্ন কর্মকাণ্ড করবেন, সেগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না রাজনীতির জন্য। তাহলে কি দাঁড়ালো? তিনি মূলত <clears throat> টাকা পাচারের যে অভিযোগ, যে আলোচনাটা এর আগে একটা ভিডিওতে আমরা করেছিলাম যে টাকা পাচারের অভিযোগ করা হচ্ছে, যিনি অর্থ উপদেষ্টা তিনিও অভিযোগ করেছেন টাকা পাচার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কাজ করছেন সেই কথা বলেছেন, কিন্তু বলেছেন যে ব্যাপারটা সহজ নয়। তখন আমরা এটাও আলোচনা করেছিলাম যে টাকা পাচারের অভিযোগ করা হচ্ছে, বিভিন্ন অভিযোগ করা হচ্ছে, কিন্তু তার হিস্ট্রিগুলো সামনে আনা হচ্ছে না, ক্লিয়ার করা হচ্ছে না যে কি।
নির্বাচনে যে টাইমলাইন পাওয়া গেছে সেটা রাজনৈতিক পরিমণ্ডলে ঠিক কি কি প্রতিক্রিয়া তৈরি করবে সেটা বোঝার জন্য এটা সঠিক সময় না। ঘটনাচক্রে ভাষণটা প্রধান উপদেষ্টা দিয়েছেন ঈদের আগের দিন, ফলে খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো ব্যস্ত আছে, মানুষজন ব্যস্ত আছে ঈদ করা নিয়ে। এবং আমরা জানি রাজনৈতিক নেতারা তাদের নির্বাচনী এলাকায় যান এই সময়, সেখানে গিয়ে তারা তাদের জনসংযোগ করেন, কোরবানি করেন তাদের ভোটারদের সাথে। ফলে খুব বেশি আলোচনা হয়েছে তা বলা যাবে না, কিন্তু এর মধ্যে আমরা যা যা তথ্য পেয়েছি, যতটুকু তথ্য আমাদের সামনে এসেছে, ফর্মাল এবং ইনফর্মাল প্রতিক্রিয়া, সেগুলো সম্ভবত সামনে একটা ঝড় বা এক ধরনের রাজনৈতিক সংকটের আলামত হিসেবে আমাদের সামনে আসছে। এর মধ্যে ইনফ্যাক্ট প্রথম আমরা আমি গতকাল যে কথা বলেছিলাম সেটার মধ্যে জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার প্রাথমিক প্রতিক্রিয়া আমরা জানতে পেরেছিলাম, সেটা নিয়ে কথা বলেছি। পরবর্তীতে গতকাল বিএনপি স্থায়ী কমিটির, মানে এর আগের দিনই তারা বসেছিলেন, কিন্তু গতকাল আমার সামনে স্থায়ী কমিটির যে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা এসছে এবং সেটা দেখে মনে হলো যে এপ্রিলের নির্বাচন নিয়ে রাজনীতির মাঠে আসলে সংকট তো কাটেইনি, আরও সংকট হতে পারে, এরকম একটা লক্ষণ একদম ক্লিয়ার হয়ে আছে। এর মধ্যে একটা কথা শুরুতে অবশ্য বলে রাখবো, সেটা হলো রাজনৈতিক দলগুলো কখনো যা যা বলেন সবকিছু যে ঠিক পুরোপুরি মিন করেন, not necessarily. তারা অনেক সময় যেটা করেন যে তাদের মনে যা আছে তার চাইতে একটু সফট ঢঙ্গে কথা বলেন, কখনো যা মনে আছে তার চাইতে টাফ ঢঙ্গে কথা বলেন, কারণ এর মাধ্যমে তারা হয়তো কোনো না কোনো কিছু অর্জন করার চেষ্টা করতে পারেন। আমি স্টেটমেন্ট একটু পড়ি, আর এর সাথে এটাও বলে রাখবো যে প্রধান উপদেষ্টা চাইলেও চাইলেই নির্বাচনটা যে মাঠে গড়াবে এই পরিস্থিতি হবেই কি না, আমাদের পূর্বগত অভিজ্ঞতা কি, এ কথা আমি আগেও বলেছি, আবারও একটু বলতে চাই। যে স্টেটমেন্ট বিএনপি অফিসিয়ালি দিয়েছে স্থায়ী কমিটির বৈঠকের পর, অত্যন্ত টাফ কিছু কথা আছে, আমি আসছি, তিনি আমরা একদম হুবহু পড়ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে আজ রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় আজ অপরাহ্নে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণ পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয় অবতারণা করেছেন যা তাঁরই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ইনফ্যাক্ট তিনি তিনটি প্রধান ম্যান্ডেটের কথা বলেছেন, এর মধ্যে বিএনপি এই জিনিসটা খুব রাইটলি আইডেন্টিফাই করছেন। এরপরে যে বাক্যটা, it's the toughest, ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এই বাক্যটা আবারও পড়ি, ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এতে আরও বলা হয়, সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনে যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে সভা মনে করে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়া সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা কার্যক্রম এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এমন কোনো সুনির্দিষ্ট কারণ তার ভাষণে উল্লেখ করা হয়নি। প্রায় দেড় যুগ ধরে ভোটের মৌলিক ভোটাধিকার এখানে বলা হচ্ছে তাদেরকে চালিয়ে গেছে, রমজান মানে কি কি কারণের সম্ভব না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এগুলোর কথা বলা হয়েছে। এখন মানুষ শঙ্কিত এই তারিখ দিয়ে, সেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে আসলে ব্যাপারগুলো কি দাঁড়ালো তাহলে? আমি শুরুতে একটা কথা বলেছি, ভাষা দুটো জিনিস প্রমাণ করে, একটা আইদার কোনো রাজনৈতিক দল ঠিক সেভাবেই মনে করছে এবং সেটা তারা সরাসরি জানিয়ে দিতে চাইছে, আরেকটা হচ্ছে তারা এই ধরনের ভাষা ব্যবহার করছে চাপ তৈরির জন্য। খেয়াল করি আমরা খুবই টাফভাবে তারা কথা বলেছেন, রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এবং তার এখতিয়ার, বিশেষ করে করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে তিনি যে কথা বলেছেন। ইনফ্যাক্ট আমরা যদি প্রধান উপদেষ্টার ভাষণটা দেখি, সেদিন তিনি আবারও দীর্ঘ সময় দুটোকে নিয়ে কথা বলেছেন এবং উনি বিশেষ করে বিশেষ করে চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে এক ধরনের অহিষ্ণু অসহিষ্ণু বক্তব্য দিয়েছেন, যেটা তার স্ট্যান্ডার্ডের সাথে যায় না। যারা
জামাত, চরমোনাই, ডক্টর ইউনূস, দেশি শক্তি, বিদেশি শক্তি, সিভিল সোসাইটি, পশ্চিমারা, ইউরোপ, আমেরিকা, ভারত বাদে সারা পৃথিবীতে, সারা পৃথিবী প্রফেসর ইউনূসের যে রোডম্যাপ, ওই রোডম্যাপে একমত, ঐক্যমত্য। শুধু একদম একলা হচ্ছে বিএনপি। আর বিএনপির সাথে দু একটা সিট পার্টি আছে যেগুলো উল্লেখযোগ্য নয়। দেখেন, একটা বিষয় মনে রাখতে হবে, যখন বলবেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি চায়, এখন রাজনৈতিক দল তো আপনি দুইশো তালিকা করতে পারেন, কিন্তু সভাপতি আছে সেক্রেটারি নাই, সেক্রেটারি আছে সভাপতি নাই, স্বামী সভাপতি স্ত্রী সেক্রেটারি, এগুলোকে তো আপনি আলাদা সমান স্ট্যাটাস দিতে পারেন না। কে কতটুকু জনগণের প্রতিনিধিত্ব করে এটা আপনাকে ডিফাইন করতে হবে। এই জায়গাটায় বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি, যদি এখন সর্ববৃহৎ দল তারা আছে কিনা এটা সন্দেহ আছে, যাই হোক ধরে নিলাম বিএনপি, তারপরে জামাত ইসলামী, তারপরে চরমোনাই, এখন থার্ড হচ্ছে এনসিপি। এখন যে দলটা সেকেন্ড, যে দলটা থার্ড, যে দলটা ফোর্থ, তারা সবাই প্রফেসর ইউনূসের সাথে একমত। তাহলে রাজনৈতিক দলগুলো কার সাথে একমত? প্রফেসর ইউনূসের সাথে। আর বিএনপির সাথে গুরুত্বপূর্ণ উল্লেখ করার মতো কেউ নাই। যারা আছে, হ্যাঁ আমরা অবশ্যই সবাইকে মোরাললেস রেসপেক্ট করি, কিন্তু আপনি বলতে পারেন না যে বিএনপির সাথে অনেকগুলো দল আছে, নেই। আর আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের প্রভাব অনিবার্য, এটা ন্যায্য প্রভাব বা ন্যায়সঙ্গত প্রভাবই, অবৈধ প্রভাব বাদ দিলাম, কারণ ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে এখন গ্লোবালাইজেশনের যুগ, সেক্ষেত্রে আপনি মেনে নিয়েছেন বিদেশিদের প্রভাব। যেমন আপনি যদি ওয়ার্ল্ড ব্যাংক থেকে, আইএমএফ থেকে ঋণ আনেন, ইউরোপীয় ইউনিয়নের কাছ থেকে বিভিন্ন সহযোগিতা আনেন, তাহলে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিত্তিতে, আপনার ডোমেস্টিক কিছু সংস্কারের প্রতিশ্রুতির ভিত্তিতে এগুলো আনতে হয়। এর মানে আপনি এটা মেনে নিয়েছেন যে তারা যেটা বলবে সেটা শুনবেন, তার বিনিময়ে আপনি কিছু পাবেন। তো এই যে এই যে প্রভাব বিদেশিদের রাজনীতিতে, এটা কিন্তু অন্যায্য নয়, এটা মিউচুয়াল কনসেন্টের ভিত্তিতে হয়েছে, আপনি চেয়েছেন। এই জন্য বিদেশিদের বা উন্নয়ন সহযোগীদের প্রভাব অনিবার্য। অতএব বাংলাদেশের কোনো একটা বিষয়ে বিদেশিরা কে কি বলল এটা ইম্পর্টেন্ট। অ্যান্ড প্রফেসর ইউনূসের যে রোড ম্যাপ এপ্রিলে, এই রোড ম্যাপ বিএনপি রাজি না, যদি আমিও রাজি না সেটা অন্য কারণে, কিন্তু আমি তো আরো পরে চাই, কিন্তু বিএনপি চায় ডিসেম্বরে। জামাত চরমোনাই তারা কিন্তু এটাকে খুশি, তারা একদম welcome জানিয়েছে যে ঠিক আছে, অন্যান্য ইসলামী দলগুলো ঠিক আছে বলেছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।